সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে লক্ষ্য করে জুতো, অভিযুক্ত স্লোগান তুললেন, সনাতনের অপমান ভারত সহ্য করবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাইকে লক্ষ্য করে জুতো ছুড়ল এক বয়স্ক মানুষ। এদিন সকালে ঘটনাটি ঘটে। যদিও বেঞ্চ অবধি পৌঁছায়নি জুতোটি, তবে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে হেফাজতে নেওয়া হয়। পরে প্রধান বিচারপতি বলেন, আদালত কক্ষের মধ্যে এই বিস্ময়কর ঘটনাটিতে আমি বিচলিত নই। তার কথায়, এই ধরনের জিনিস প্রভাবিত হওয়ার ক্ষেত্রে আমি শেষ ব্যক্তি। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, দিনের প্রথম মামলা শুনতে সবে শুরু করেছিল প্রধান বিচারপতি। সেই সময়ে বয়স্ক ওই ব্যক্তি স্লোগান তুলতে শুরু করেন। তিনি বলে থাকেন, সনাতনের অপমান ভারত সহ্য করবে না। এরপরেই বেঞ্চ লক্ষ্য করে জুতো ছোড়েন তিনি। আদালত কক্ষে থাকা নিরাপত্তা কর্মী দ্রুত এগিয়ে এসে ওই ব্যক্তিকে হেফাজতে নেন। তবে প্রধান বিচারপতি লক্ষ্য করে ছোড়া ওই জুতো তাকে স্পর্শ করেনি। জানা গেছে, জুতো ছোড়া ঘটনায় জড়িত ব্যক্তির একটি প্রক্সিমিটি কার্ড ছিল, যা সুপ্রিম কোর্টের আইনজীবী এবং কেরানিদের দেওয়া হয়। প্রক্সিমিটি কার্ডের নাম রয়েছে কিশোর রাকেশ। তবে প্রধান বিচারপতিকে তিনি কেন টার্গেট করলেন সে সম্পর্কে কিছুই জানা যায়নি। নিরাপত্তা এজেন্সি এই নিয়ে তাকে প্রশ্ন করেছে। এই ধরনের ঘটনার মধ্যেও শান্ত ছিলেন প্রধান বিচারপতি। আদালতে উপস্থিত থাকা এক আইনজীবী এমনই বলেছেন। প্রধান বিচারপতি বলেন, এই ধরনের জিনিস প্রভাবিত হওয়ার ক্ষেত্রে আমি শেষ ব্যক্তি, দয়া করে কাজ শুরু করুন। এই নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি জানিয়েছেন বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয়সিং। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে তিনি লেখেন, ওই আইনজীবীর নাম প্রকাশ করতে হবে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। এটি ভারতের সুপ্রিম কোর্টের উপর একটি স্পষ্ট জাতিগত আক্রমণ বলে মনে করা হচ্ছে। সুপ্রিম কোর্টের সকল বিচারপতির এক যৌথ প্রেস বিবৃতির মাধ্যমে নিন্দা করা উচিত, যে আদালতে আদর্শগত আক্রমণ সহ্য করবে না। আদালতের মর্যাদা রক্ষা করে প্রধান বিচারপতি গাবাই কোনো দৃশ্যমান ব্যাঘাত ছাড়াই বিচারের কাজ চালিয়ে গেছেন। গত মে মাসে দেশের প্রধান বিচারপতি হন বি আর গাবাই। দেশের বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে শপথ নেন ভূষণ রামকৃষ্ণ গাবাই। বিচারপতি গাবাই মহারাষ্ট্রের অমরাবতী জেলার বাসিন্দা এবং বিহার, কেরালা ও সিকিমের প্রাক্তন রাজ্যপালের প্রয়াত আর এস গাবাইয়ের ছেলে, যিনি রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়ার নেতা ছিলেন। দর্শক, এইভাবে প্রধান বিচারপতিকে যে জুতো ছুঁড়ে মারা হয়েছিল বা লক্ষ্য করে জুতো ছোড়া হয়, সেটি কি সত্যিকারেই যুক্তিযুক্ত? ভারতের জাতীয়তার ক্ষেত্রে ভারতের অপমানকে কোনোভাবেই সহ্য করতে চাননি ওই ব্যক্তি। আপনাদের এই প্রেক্ষিতে কী মত রয়েছে অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে।